নমস্কার আপনারা দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল আমি উজ্জ্বল আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ বাংলায় কোথায় কি কাণ্ড করছি শুরুতেই হেডলাইন তারপরে বিস্তারিত খবর ভয়ঙ্কর খবর সামনে একদিকে বিমান দুর্ঘটনা আর তারপরে বিরাট বড় খবর যেন লেগে গেছে গোটা ভারত জুড়ে হেলিকপ্টার দুর্ঘটনা মৃত্যু হল পাইলটে আরবার বিপদের সব সর্বনাশ সব শেষ আর সেই খবর যেতে না যেতেই দেশে ফের সেতু বিপর্যয় একই দিনে ভেঙে পড়লো দুটি ব্রিজ নির্ময়মান সেতু ভেঙে আহত অনেকে আরো একই দিনে নদীতে ভেঙে পড়েছে আরো এক সেতু জলের তলে তলিয়ে গেল বহু পর্যটক আবাস যোজনায় বিরাট বড় খবর যদি আপনার কাছে মাটির বাড়ি থেকে থাকে অথচ আপনার লিস্টের নাম নাও থেকে থাকে তাও পাবেন এবার আবাস যোজনার টাকা বিরাট বড় খবর আবারও সামনে উঠে আসে এই ভিডিওর মাঝে সেই সেটা বা লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট আপডে ধৈর্য সামনে আসতে বাংলায় এবার প্রকল্পের ছোঁড়াছুড়ি আবারও প্রকল্পের ডালিনি হাজির হবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন প্রকল্প কারা কারা পাবেন বিস্তারিত জানতে খবরটি শেষ পর্যন্ত দেখুন এবার মোদীর ভাষা আওড়ালেন শুভেন্দু আমি আপনাদের ছোট চৌকিদার কি বললেন শুভেন্দু রবিবার নন্দীগ্রামে একটি সভা থেকে তৃণমূল দেড়শো যাত্রী কলকাতা থেকে উঠতেই পারল না এয়ার ইন্ডিয়ার ওয়ান এক্স ওয়ান ওয়ান এখনো দগ্ধ অবস্থা এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা দুশো একচল্লিশ জনের মৃত্যু একজন জীবিত তারপরে আবার কলকাতা বিমানবন্দরে চা ঘটলো তাতে আতঙ্কিত যাত্রীরা ২৪১ নয় আমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে হলো দুশো চুয়াত্তর ভাঙ্গা প্লেনের নিচেও অজস্র মৃতদেহ ঠিক কী কারণে ঘটেছিল দুর্ঘটনা অবশেষে উদ্ধার হলো ব্ল্যাক বক্সের অংশ সব উত্তর মিলবে এবার তীব্র ব্যবসা গরম হাঁসপাস করছে সাধারণ মানুষ এমনই সময় খুশির খবর বৃষ্টি কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি বইবে দামাল ঝড় হওয়া বর্ষায় লোকি বঙ্গে জানুন আজকের আবহাওয়ার পূর্বাভাস এই ভিডিওর মাঝেই প্রশাসন হাত পা মাথা মিলেছে তিনশো উনিশটি দেহাংশ মৃত্যু হয়েছে ঠিক কতজনের তা নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে অবশেষে ঘুম ভাঙছে বর্ষার কবে থেকে বৃষ্টির শুরু বড় আপডেট দিল আবহাওয়া অফিস আর তার আগে আরো এক খবর তৃণমূলের একুশে জুলাই এর বৈঠকের প্রস্তুতি শুরু করলো রাজ্যের কমিটি গাইডলাইন মেনে এবার পোস্টার তৈরির নির্দেশ সামনে বিধানসভা নির্বাচন সে কথা মাথায় রেখে বঙ্গ বিজেপি থেকে তৃণমূল উভয় ঝাঁপিয়ে পড়ছে প্রচারে আর অপর দিকে হু করে বাড়ছে করোনা সংক্রমণ বাংলায় প্রতিনিয়ত মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে আর তার মাঝে একুশে জুলাই কেমন লোক সংখ্যা হবে কিভাবে প্রস্তুতি নেওয়া হবে পোস্টার তৈরির নির্দেশ গাইডলাইন ইতিমধ্যে বৈঠকে বসেই তৃণমূল থাকছে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে আর তারই সাথে অনুরোধ প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট আসি বিস্তারিত খবরে কেদারনাথ যাওয়ার পথে ভেঙে পড়লো হেলিকপ্টার কমপক্ষে সাত জনের মৃত্যু ভয়ঙ্কর খবর উত্তরাখণ্ডে ভেঙে পড়লো হেলিকপ্টার দেরাদুন কেদারনাথ রুটে উড়ছিল হেলিকপ্টারটি কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়েছে সেটি ত্রিযুগী নারায়ণ এবং গৌরী কুণ্ডের মাঝখানে সেটি রেডার থেকে গায়েব হয়ে যায় পরিণতি আঁচ করে সেই থেকে উদ্বেগ বাড়ছিল আর তার কিছুক্ষণ পরে জানা গেছে হেলিকপ্টারটি ভেঙে পড়েছে হেলিকপ্টারের সাত যাত্রী সাওয়ার ছিল তাদের সকলেরই মৃত্যু হয়েছে বলে খবর স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর ত্রিযুগী নারায়ণ ও গৌরী কুণ্ডের মাঝে রুদ্রপাকে ভেঙে পড়েছিল হেলিকপ্টারটি কপ্টারের পাইলটও মারা গিয়েছেন বলে জানা গিয়েছে এখনো পর্যন্ত দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি তবে খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে গোটা ঘটনায় চাঞ্চল ছড়িয়েছে এলাকায় কারণ স্থানীয় সূত্রে খবর পাহাড়ি এলাকায় উড়ানোর সময় হেলিকপ্টারের চারজনের বেশি যাত্রী তোলা উচিত নয় কিন্তু এক্ষেত্রে দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারটি সাতজন যাত্রী ছিলেন বলে খবর মৃতদের মধ্যে মহারাষ্ট্রের ইয়াবাতমালের এক পরিবার রয়েছে একই পরিবারে তিনজন মারা গিয়েছে বলে খবর রাজকুমার তার স্ত্রী এবং মেয়ে কাশির মৃত্যু হয়েছে তারা কেদারনাথ দর্শন এই মুহূর্তে ভয়ানক খবর সামনে উঠে এলো শুধু যাত্রীরা নন এই বিমানের শেষ হয়েছে আরও তেত্রিশটি প্রাণ ভাঙা প্লেনের পেছন থেকে গাছ শিউরে ওঠা তথ্য সামনে উঠে এলো বিমানের ধ্বংসাবশেষ থেকে ব্ল্যাক বক্স এবং আরও তেত্রিশটি মৃতদেহ উদ্ধার করেছে উদ্ধারকারী দল শুক্রবার এই উদ্ধারকার চালায় এএনজিসি ও অন্যান্য নিরাপত্তা বাহিনী বিমানের পেছনের অংশ থেকে আরও একটি দেহ উদ্ধার দেহ উদ্ধার করলো এএনজি আজই বিমানের পেছন থেকে ক্রেন দিয়ে নামানোর চেষ্টা করা হবে যাত্রী ও ক্রু ছাড়াও সব মিলিয়ে চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে যারা ঘটনাস্থলের কাছাকাছি আমেদাবাদের বিজে মেডিকেল কলেজ ক্যাম্পাসে উপস্থিত ছিলেন এদের মধ্যেই রয়েছে হাসপাতালের কর্মী ডাক্তার এমবিবিএস ছাত্র এমনকি স্থানীয় বাসিন্দাও এবার দেখে নেব পরের সংবাদ এই মুহূর্তের আপডেট আমেদাবাদের বিমানটি আর বিরাট বড় উদ্ধার হলো ব্ল্যাক বক্স কারণে এবার ভেঙে পড়েছিল বিমানটি তার উত্তর পাওয়া যাবে যেখানে ইএলটি গুলি এমন ডিজাইন করা হয়েছে দুর্ঘটনার মতো আঘাতের সময় স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয় আর একটা জি সুইচ ব্যবহার করে যা একটা নির্দিষ্ট জি অনুভব করলেই বন্ধ হয়ে যায় আর এবার সবাই তাকিয়ে রয়েছে ব্ল্যাক বক্সের কি রয়েছে এবার আসল তথ্য সামনে উঠে আসবে দেখে নেব আবহাওয়ার আরও এক গুরুত্বপূর্ণ সংবাদ এই মুহূর্তে বিরাট বড় আপডেট কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি বইবে দামাল ঝড় হাওয়া বর্ষায় এলো থাকছে বিরাট খবর আগামী দু থেকে তিন ঘন্টায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের দুই জেলায় ঝড় বৃষ্টি সহ হালকা বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে কিছুক্ষণের মধ্যে বজ্রবিদ্যুত হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে ব্যবসা গরম মানুষের অবস্থা নাজেহাল তার মাঝে হঠাৎ করে বৃষ্টির খবর কিছুটা স্বস্তি দিচ্ছে গ্রাম বাংলার মানুষকে শহর কলকাতায় গরমে অবস্থা খারাপ আর এমনই সময় বিরাট খবর পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খণ্ড গুজরাট আরও কিছু অংশে মৌসুম অক্ষর একার প্রভাব বিস্তার আগামী মঙ্গলবার বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার পূর্বাবাস সামনে এমনই তথ্য উঠেছে এদিকে ভোজ্যত সামনে বাংলায় অশান্তিতে চলছে আর এর মাঝে বার চাকরিহারা শিক্ষক সমস্ত পরিস্থিতি জানোটালমাল কিওব আর অনুশনে বসটা অনেক ধৈজের পরিবার অনুশনের সিদ্ধান্ত আর এমন সময় মহেশতলায় অশান্তির পর রবীন্দ্রনগর থানায় আইসি বদল এবারে রুটিন বদল দাবি পুলিশের ও রবীন্দ্রনগর থানার আইসি ছিলেন মুকুল মিয়া আর ইতিমধ্যে তাকে দার্জিলিংে পাঠানো হয়েছে ও রবীন্দ্রনগর থানায় নতুন আইসি হলেন আর রাতু সার্কেল ইন্সপেক্টর সুজন কুমার রায় আর তার সাথে আরও এক খবরের সামনে উঠে এলো আহমেদাবাদ এত বড় বিপর্যয় কলকাতা বিমানবন্দর কতটা নিরাপদ আর এবার প্রশ্ন উঠছে বিপদের কারণ হতে পারে কি কলকাতার বহুতল বিল্ডিং আর তার সাথে শকুনের উপদ্রব ঠিক কি কারণে ঘটেছিল আমেরাবাদের ভয়াবহ বিমান বিপর্যয় যান্ত্রিক ত্রুটি নাকি পাখির ধাক্কা ইঞ্জিন ফেলিওর সামনে একাধিক বহুতল না থাকলেও কি এড়ানো যেত মৃত্যু মিছিল উত্তর মেলেনি কোনো প্রশ্ন ভয়াবহ বিমান বিপর্যয়ের কারণ নিয়ে যখন চলছে কাটাছেড়া বিশ্লেষণ আর এমনই সময় আলোচনা হয়ে উঠছে এই শহর বিমানবন্দরও কলকাতা বিমানবন্দর কতটা নিরাপদ আমেরাবাদের মতো বিপর্যয় ঘটলে কি হবে কলকাতা এই প্রশ্ন উঠছে বারবার আতঙ্কের কারণ হচ্ছে শুকুন কলকাতা বিমানবন্দর সংলগ্ন এলাকায় বহুতলের সারি হাই মাস্ট হেডিং মোবাইল টাওয়ারের পাশাপাশি সমস্যা বাড়িয়েছে বেশ কয়েকটি ভ্যাট যেখানে খাবারের জন্য আনাগোনা বাড়িয়েছে বিভিন্ন রকমের পাখি যার ফলে সমস্যা হচ্ছে বিমানোনা নয় পাইলট পার্থ ভৌমিকের মতে কলকাতা বিমানবন্দরের কাছাকাছি অনেকগুলো ডাম্পিং জোন আছে এখানে শকুনের আনাগোনা বিস্তর আর উঠতে পারে দশ হাজার থেকে কুড়ি হাজার ফুট উচ্চতা পর্যন্ত তিনি বিস্ময় প্রকাশ করেছেন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এখনো প্রশাসন কিভাবে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে এটা মোটেই নিরাপদ নয় তাছাড়া কলকাতা বিমানবন্দরের আশেপাশে গড়ে উঠছে বহুতলের জঙ্গল অর্থাৎ একটার পর একটা বিরাট বিরাট অট্টালিকা তাতেও সমস্যা বাড়ছে রাজারহাট নিউ টাউন থেকে মধ্যমগ্রাম গ্রাম বিমানবন্দরের কাছাকাছি এলাকায় গড়ে উঠছে বহুতলের সারি বিমান চলাচলের ক্ষেত্রে বিপদ রেখে আনতে পারে এই বহুতল আশঙ্কা প্রকাশ করছে উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন চিঠি লিখেছেন আগুহাটের এক বাসিন্দা আর এর সাথে আরো এক খবর ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এক খবর যেখানে সবাই মারা গেলেও এগারো এ আসনে বসে থেকে বেঁচে গেলেন এক ব্যক্তি তবে ঘটনা প্রকাশ হতেই এক খবর সামনে উঠে আসছে জানা গিয়েছে সাতাশ বছর আগে ভেঙে পড়া বিমানে এগারো এ আসনে বসে বেঁচে গিয়েছিলেন আরও এক ব্যক্তি দাবি থাইল্যান্ডের তারকার রমেশের এই বেঁচে ফেরার কাহিনী পৌঁছেছে থাইল্যান্ডেও আর তা শুনেই রুয়াসাং সমাজ মাধ্যমে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন এক ব্যক্তি আহমেদাবাদের বিমানবন্দরে একমাত্র জীবিত যাত্রীর আসন সংখ্যা ছিল তার আসনের সংখ্যা মিলে গিয়েছে বলে দাবি তিনি জানিয়েছেন সাতাশ বছর আগেই অভিশপ্ত বিমানে তিনি এগারো এতে তে বসেছিলেন আর তাতেও মীরাক্কেল ভাবে বেঁচে গিয়েছিলেন তখন একশো একজনের মৃত্যু হয়েছিল গুটিগয়েক প্রাণ বেঁচেছিল তার মধ্যে তিনিও ছিলেন যা এগারো এ নম্বর সিটে বসেছিলেন অপরদিকে ভোট সামনেই বাড়ছে করোনা সংক্রমণ জানাবো কত রিপোর্ট ইতিমধ্যে পজিটিভ কত আর তার আগে এই মুহূর্তে খবর কলকাতায় কেষ্ট একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক যোগ দিলেন দুপুরে যাবেন বক্তির কার্যালয়ে আছেন কোর কমিটির বাকিরাও বিরাট তথ্য এবার জমকালো হতে চলেছে একুশে জুলাই কারণ সামনেই ভোট এবার একুশে জুলাই যথেষ্ট তাৎপর্যপূর্ণ আর বহু বিতর্কের পর এবার একুশে জুলাইয়ের মঞ্চে অনুব্রত মন্ডল থাকবেন তা এবার স্পষ্ট হয়ে গেল তার যোগদান নিয়ে আর এর সাথে এই মুহূর্তে খবর যাত্রীদের মধ্যে ভারতীয়দের সংখ্যা বেশি ছিলেন প্রচুর বিদেশি হটলাইন নম্বর প্রকাশ করলো এবার এয়ার ইন্ডিয়া লন্ডন যাওয়ার পথে সজোরে আছড়ে পড়লো যাত্রীদের বিমান ডাক্তারদের হোস্টেলে ছটান ধাক্কা মারে এয়ার ইন্ডিয়ার বিমানটি বিমানে মোট দুশো জন যাত্রী ছিলেন এর মধ্যে দুই পাইলট সহ বারো জন কর্মী সাওয়ার ছিলেন বিমানে তাদের কারো বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানি এবং বেশ কয়েকজন ভিভিআইপি যাত্রী বিমানে ছিলেন বলেও জানা যাচ্ছে এয়ার ইন্ডিয়া তরফ থেকে যাত্রীদের তালিকা প্রকাশ করা হয়েছে এয়ার ইন্ডিয়া জানিয়েছে এআই ওয়ান বিমানটি একটি বিমান যাত্রী বহন ক্ষমতা ওই বিমান এদিন বিমানটিতে মোট দুশো জন যাত্রী সাওয়ার ছিলেন যাত্রীদের মধ্যে ভারতীয় ছিলেন একশো উনসত্তর জন তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক পাশাপাশি কানাডার এক নাগরিক পর্তুগালের সাত নাগরিক সাওয়ারে ছিলেন বিমানটিতে যাত্রীদের পরিবারের জন্য হটলাইন নাম্বার ওয়ান এইট জিরো জিরো ফাইভ সিক্স নাইন ওয়ান ফোর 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 চালু করেছে এয়ার ইন্ডিয়া